বাংলার আকাশকে নিরাপদে রাখতে বাংলাদেশ বিমান বাহিনীকে অত্যাধুনিক অ্যাস্টার স্টেম টিএনজি দেওয়ার প্রস্তাব করেছে France. এই নিয়ে ফ্রান্সের রাষ্ট্রদূত জে মার্ক সেরে সাল্লে বৈঠক করেছে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud খানের সঙ্গে। অ্যাস্টার স্টেম টিএনজি একটি উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম, যা আকাশে আসা হুমকি আগে থেকেই শনাক্ত করে ধ্বংস করে দেয়, সেটি হোক যুদ্ধবিমান, ড্রোন, ক্রুজ বা ব্যালিস্টিক মিসাইল। এ শক্তিশালী রাডার দেড়শো থেকে চারশো কিলোমিটার দূরের বস্তু এবং এক হাজারটি বস্তু একই সময়ে শনাক্ত করতে পারে। এর এয়ার ডিফেন্স আমব্রেলা দেড়শো কিলোমিটার সীমা জুড়ে বিস্তৃত, অর্থাৎ এটি তার চারপাশে দেড়শো কিলোমিটার ব্যাসার্ধের ভিতরে আসা টার্গেট মিসাইল ছুড়ে ধ্বংস করতে পারে। অ্যাস্টার স্টেম টিএনজি সিস্টেমে ব্যবহৃত হয় শক্তিশালী থেলিস গ্রাউন্ড ফায়ার রাডার। সামরিক বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশের সামরিক আধুনিকায়নের পরিকল্পনা ফোর্সেস গোল টোয়েন্টি থার্টির বাস্তবায়নে এই প্রস্তাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনী ইউরোফাইটার টাইফুন ক্রয়ের জন্য ইতালির লিওনার্দো কোম্পানির সাথে একটি লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষর করার ঠিক কয়েক সপ্তাহ পরেই ফ্রান্সের পক্ষ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এ প্রস্তাব এলো। দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা জোরদার ও কৌশলগত অংশীদারিত্বের অংশ হিসেবেই France কয়েক বছর আগে বাংলাদেশকে রাফাল যুদ্ধবিমান বিক্রির প্রস্তাব দিয়েছিল। এমনকি ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো এসেছিলেন বাংলাদেশ সফরে। পরে বিষয়টি নিয়ে বাংলাদেশ আর এগোয়নি। ফ্রান্সের এই নতুন প্রস্তাবে যদি বাংলাদেশ রাজি হয়, তবে এটি নতুন বাংলাদেশের সামরিক শক্তিকে যে কয়েক গুণ বৃদ্ধি করবে তা বলার অবকাশ রাখে না। প্রিয় দর্শক, আপনারও কি তাই মনে হয়? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। Bangla Bulletin চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং Bangla Bulletin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।